ওই বেটা কেমনে বললে বুঝবে? আমার তো গলায় অপারেশন করা, আমার যে জোরে বলা নিষেধ রে বাপ, আমার তো কথা বলাই নিষেধ। আমি আমার আবেগ থামাইতে পারি না, আমার অস্থিরতা আমি থামাইতেই পারি না, আমার বেচাইনি আমি থামাইতে পারি না। এটা কি কথা, তুই নামাজ পড়ো না কেন, সেজদা দেও না কেন? একজন মুসলমানের বাচ্চা তুমি সারাদিন উলঙ্গ ছবি দেখো কেমনে? একজন মুসলমান বাপ তুমি প্রতিদিন একই রকমের বাটপারি হারামের ব্যবসা কেমনে করো বাপ, কেমনে করো তুমি, কেমনে করো? কেমনে বললে বুঝবা? যদি বলো আসো পাও ধরে বলি। আল্লাহ মাফ করে দেন। অতএব আমার বাপ বুঝতে শিখে, বুঝতে শিখে। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, সুম্মাল জাহিমা সাল্লুহ, বান দিয়া তারে জাহান্নামে ফেলে দে, মার তারে জাহান্নামে ছুড়ে ফেলে। আল্লাহ চলেন বাপ, ফিকির করি, ফিকির করি, জিন্দিগি ভালো করি, আখের।